শুভেন্দু অধিকারীর পর এবার বিজেপির তারকা প্রচারক মিঠুন চক্রবর্তীকে গদ্দার বলে কটাক্ষ মমতা বন্দ্যোপাধ্যায়ের। ইসলামপুরের নির্বাচন সভা থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের তোপ, ওকে রাজ্যসভার সদস্য করেছিলাম, ও এত বড় গদ্দার আমি জানতাম না। খোঁচা দিয়ে তার ছেলেকেও নিলেন, পাল্টা দিয়েছেন মিঠুনও। লোকসভা ভোটে বিজেপি তারকা প্রচারকের তালিকায় রয়েছেন মহাগুরু মিঠুন চক্রবর্তীর নাম। ইতিমধ্যে উত্তরবঙ্গে প্রচারও করছেন জোরদার, যা নিয়ে তৃণমূল সুপ্রিমোর খোঁচা, ফিল্ম স্টার থেকে মিনিস্টার সবাইকে আনছে ভোট করাতে। এরপর সরাসরি মিঠুনের বিরুদ্ধে গদ্দার তোপ দাগলেন, বললেন, এই মিঠুন চক্রবর্তীকে রাজ্যসভার সংসদ করেছিলাম, তখন জানতাম না ও বাংলায় আরও একটা বড় গদ্দার। তৃণমূলের প্রাক্তন নেতা শুভেন্দু অধিকারীর দলবদলের পর থেকেই তাকে গদ্দারের তকমা দিয়েছেন ঘাসফুল শিবির। বলিউডের ডিস্কো ড্যান্সার কেন দলবদল করলেন তারও ব্যাখ্যা দিয়েছেন তৃণমূল সভানেত্রী। মমতার দাবি, নিজের ছেলেকে বাঁচাতে আরএসএসের দপ্তরে মাথা নিচু করে। মনে পড়ে ওর ছেলেকে ধরেছিল, বিয়ের পিঁড়িতে হানা দিয়েছিল, সেই সময় নিজের ছেলেকে বাঁচাতে গদ্দার চলে গেল আরএসএস এর অফিসে। যাদের আদর্শ নেই তাদের আমি মানুষ বলে মনে করি না। উল্লেখ্য, বলিউড অভিনেতার ছেলের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ উঠেছিল, গ্রেপ্তারও হয়েছিল। পরে অবশ্য বিষয়টি মিটমাট হয়ে যায়। পাল্টা মিঠুনের দাবি, আমার সভা মিছিলে এত ভিড় দেখে ওর মাথা খারাপ হয়ে গিয়েছে। খবরের টাটকা আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিতে একটি লাইক করে দেবেন।